আজকের এই সম্মানিত মোবারক মজলিসের সদর মুহতারাম পীর সাহেব হুজুর সহ উলামায়ে হযরত, আজিজ তলাবা ইকরাম, আলোচনা দীর্ঘ করার সুযোগ নেই। আমরা কেন এখানে উপস্থিত হয়েছি সকলেই জানি। তবে উলামায়ে হযরতদের সাথে শুধু কয়েকটি বিষয় সকলকে একটু স্মরণ করে দিতে চাই। কাদিয়ানীরা যে অমুসলিম, তারা যে মুমিন মুসলিম নয়, এই বিষয়টি সর্বসাধারণের মধ্যে ভালো করে বোঝানোর চেষ্টা, এটা আমাদের একটি দায়িত্ব। কারণ আলহামদুলিল্লাহ আপনারা সকলেই মাঠে ময়দানে আছেন, ওয়াজ নসিহত করছেন, মসজিদের দায়িত্ব পালন করছেন, মাদ্রাসায় পরিচালনা করছেন। কিন্তু এখনও সাধারণ মানুষদের অনেকেই মনে করে ইসলামের আভ্যন্তরীণ কিছু মতভেদী বিষয় আছে যেগুলো এগুলো আমাদের জন্য অলঙ্কার। শরীয়তের মাসাইল ইখতিলাফিয়া এগুলো আমাদের বিরোধের বিষয় নয়, বরং এগুলো আমাদের জন্য সৌন্দর্যতা। কিন্তু আমরা ইখতিলাফি বিষয় নিয়ে আমরা মতভেদ করে, দলভেদ করে, ঝগড়াঝাটি এবং এমনকি মারামারিতে লিপ্ত হই, যেটা খুবই পরিতাপের বিষয়। তো আমি যেটা বলতে চাই, এখনো সাধারণ মানুষেরা মনে করে যে কাদিয়ানীদের বিষয়টি মতভেদী বিষয়, ওলামাদের মতভেদ যে একদল পক্ষে আর একদল বিপক্ষে। এই বুঝটা আমাদের সঠিক করার জন্য মেহনত করতে হবে, হেদায়েত আল্লাহ তাআলার কাছে। সেজন্য যথাযথভাবে দালিলিকভাবে কাদিয়ানী সম্প্রদায় তাদের যে লেখনী, তাদের যে বক্তব্য, এগুলোকে সংগ্রহ করে সেই বিষয়গুলো সাধারণ মানুষের মধ্যে স্পষ্টভাবে তুলে ধরার চেষ্টা করতে হবে যে তারা আসলে মুসলিম দাবিদার, প্রকৃত তারা মুসলিম নন এই কারণে। কিন্তু আমরা অনেক সময় গঠনমূলক কথা বলতে না পেরে আমরা আক্রমণাত্মক কথা বলে ফেলি, যে জন্য সাধারণ মানুষের কাছে এগুলো অনেকটা গ্রহণযোগ্যতা পায় না। এই বিষয়গুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো আলহামদুলিল্লাহ এই বিষয়গুলো আমরা সবাই জানি। আল্লাহ তাআলা শুকরিয়া, আমাদের পূর্বপুরুষগণ তথা আমার পরদাদা ফুরফুরা পীর মুজাদ্দিদে জামান হযরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, তার সময়ে তার দিক নির্দেশনা মোতাবেক তার অন্যতম খলিফা আল্লামা রুহুল আমিন বশিরহাটি, তিনি এই কাদিয়ানীদের বিরুদ্ধে রদ্দে কাদিয়ানী বাংলা ভাষায় কিতাব লিখেছিলেন এবং সেই কিতাব প্রচারিত হয়েছিল এবং এগুলো সংকলিত আছে আলহামদুলিল্লাহ। অর্থাৎ কাদিয়ানীদের শুরু থেকেই আমাদের পূর্বপুরুষগণ লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে তারা মানুষকে সজাগ করার চেষ্টা করেছেন। আলহামদুলিল্লাহ আমরাও সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাচ্ছি, আল্লাহ তাআলার কাছে আমরা তৌফিক চাই। তো আমি আবারও অনুরোধ করব, সকল উলামা হযরত আমরা সকলেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক, তার দিক নির্দেশনা মোতাবেক আমরা দাওয়াতি কাজ করি। কারণ আমরা অনেক সময় ভালো কাজ করতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ প্রচার করতে যেয়ে আমরা অনেক সময় সুন্নাহ বিরোধী পদ্ধতি অবলম্বন করি। এটা একটা বড় সমস্যা আমাদের। এজন্য আমাদের প্রত্যেকটি কাজই হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক। কারণ অনেক সময় আমাদের কাছে খুব খারাপ লাগে, আমাদের অনেক ভাইয়েরা অনেক সময় বলে ফেলেন যে সব জিনিস কি সুন্নাতে করা যায় নাকি, বর্তমান প্রেক্ষাপটে অনেক সিদ্ধান্ত নিতে হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোনো প্রেক্ষাপটের কোনো সিদ্ধান্তের শিক্ষা কিভাবে, কোনো প্রেক্ষাপটের কোনো সিদ্ধান্ত কিভাবে নিতে হবে, কোনো জিনিসই শিক্ষানো বাদ দেননি। বলি আলহামদুলিল্লাহ। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। সর্বোপরি আর কথা না বাড়িয়ে আর একটু বিষয়, একটু আমাদের অনুভূতিটা একটু ব্যক্ত করতে চাই। খতমে নবুওয়াত মানে হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একমাত্র শেষ নবী, তারপরে আর কেউ নবী নেই। এই বিষয় আমরা তাত্ত্বিকভাবে পারিভাষিকভাবে জানি, কিন্তু আফসোস হলো আমাদের কার্যক্রমটা এমন হয়ে গেছে কারো কারো বিভিন্ন দরবার কেন্দ্রিক, সংগঠন কেন্দ্রিক, যেন মনে হচ্ছে যে খতমে নবুওয়াত মানে নবুয়ত শেষ হয়ে গেছে, আমরাই এক একজন মৌলানা হুজুর পীর সাহেবরাই আলাদা আলাদা নবী হয়ে দাঁড়িয়েছি। নাউজুবিল্লাহ। ব্যাপারটা এরকম হয়ে গেছে। এটা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমাদের দরবারগুলো কোনো মক্কা শরীফ কাবা শরীফ নয়, প্রচলিত ইসলামী বিভিন্ন দল সংগঠন আলাদা আলাদা ইসলাম নয়, ইসলাম একটাই, যেটা আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা সমাপ্ত করে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। আমরা সেই ইসলামকে ধরে আমাদের ব্যক্তিগত মাসলাগত বিভিন্ন মতভেদকে মতভেদের জায়গায় রেখে মূল নীতিতে ঐক্যমত হয়ে আমরা আমাদের ঈমান আমল হেফাজতের জন্য যখন যা করার দরকার তাই করতে আমরা রাজি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা।